সাংবাদিক বন্ধুগণ, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর পাঁচ তারিখে আন্দোলনে পরাজিত হয়ে এদেশের ছাত্র জনতাকে গুলি করে সে পাঁচ তারিখে পালায়ন করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে যে আমার আমার ছোট বোনটা দাঁড়িয়ে আছে, উনিশ তারিখে এর ভাই মনির হোসেন যে ভাটারা থানাধীন একটা স্থানে সে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হয়ে সে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়। পরবর্তীতে সে অতিরিক্ত রক্তক্ষরণে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। সাংবাদিক বন্ধু বন্ধুগণ, আপনাদের মাঝে দেশবাসীকে এবং এই ডক্টর ইউনূস সরকারকে জানাতে চাই যে কিনা দেখেন, এই বোনটার তার ভাই মারা গেল, তার ভাইয়ের শোকে তার বাবা মারা গেল, তার বোনটাও মারা গেল এবং তার মাটাও মারা গেল এবং তার একটা ছোট ছোট ভাই আছে সেটা অসুস্থ। আপনার এটা পরিতাপের বিষয় এটি হলো যে একসঙ্গে তিনটি কবর দিতে হলো। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা শেখ হাসিনা তার দোসরের নেতৃত্বে এই যে আমরা যে মামলাটা মামলাটা করেছি পঁয়ত্রিশ নম্বর কোর্টে, সিআর আমলি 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 কোর্টে, এই শেখ হাসিনা সহ বাহাত্তর জনকে আসামি করে এদের প্রত্যক্ষ নির্দেশে প্রত্যক্ষ মদদে এই আমাদের এই ডিজিজ এই ভাটোরা দিনে থেকে থানায় আপনার নিহত হয়, ঢাকা মেডিকেলে নিহত হয়। আমি দেশবাসীকে সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে জানাতে চাই এবং এই অন্তর্বর্তীকাল সরকার এবং ডক্টর ইউনূসকে বলতে চাই, যাদের রক্তের বিনিময়ে যাদের রক্তের বিনিময়ে এই আমরা আজ এই পাঁচই আগস্টে আমরা স্বাধীনতা পেলাম, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই আপনার আপনারা আপনাদের এই আপনার আপনি যাদের সহযোগিতায় যাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই আপনার উপদেষ্টা মন্ডলীর সদস্য যারা আছেন, যারা সরকার পেলাম, নতুন বাংলাদেশ পেলাম, সেই তার বোন আজ এই নিরাপদ। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অনেক তাদের হুমকি দেয়, হুমকি দামকি পরে কিন্তু সে নিরাপদ অনিরাপদ বোধ করছে। আমি ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, তার মাকে হারালো, তার তার ভাইকে হারালো এবং তার বাবাকে হারালো, একসঙ্গে তিনটি লোককে হারিয়ে এই বোনটা অসহায় নির্বিত আপনার জীবনযাপন করছে। আমি সরকারকে অনুরোধ করব ওই বোনদের পাশে আসার জন্য।
ভাই হত্যার বিচার।
এবং আদালত, আমরা আদালতকে সন্তুষ্ট করেছি এবং আদালত এই আমাদের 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 শুনানি হয়ে শুনানি শুনে আদালত সন্তুষ্ট হইয়া এবং ভাটারা থানাধীন নাকি সাত দিনের একটা আপনার আদেশ দেয় যে ওই এই সেম নেচারের মামলা ভাটারা থানায় আছে কিনা, এই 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 ভিকটিমে এই ঘটনাকে কেন্দ্র করে এই আদালত এই এই আদেশ দেয়, আর কোনো মামলা আছে কিনা, যে তদন্ত না তদন্ত না যে এই নেচারের মামলা ভাটারা থানাধীন অন্য আছে কিনা সাত দিনের ভিতরে আপনার থানাকে নির্দেশ দেয়।
এই ভিকটিমের উপর এই ভিকটিমের উপর কোন মামলা আছে কিনা সাত দিন সাত দিনের মধ্যে। না না না,
এফআইআর হবে, কিন্তু ঘটনাটাকে কেন্দ্র করে নতুন কোনো মামলা হয়েছে কিনা এটা দেখার জন্যই কোর্ট আদেশ দিয়েছে।
এই নেচার না, এই এই ভিকটিমের উপর এই ভিকটিমের উপর আর না।
আর আমাদের
জি জি,
না না।
আদেশটার নেতা আদেশ
আমি বল আমি বল সাংবাদিক বন্ধুগণ, যে আমরা আমরা এই ভিকটিমকে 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 কেন্দ্র করে আমরা যে পঁয়ত্রিশ নম্বর কোর্টে যে আপনার সিআর মামলাটা করেছি, আদালত আমাদের বক্তব্য শুনে, এই যে আপনার মনে করেন যে ইয়ার যে ইনফরমেন্ট যে আছে তার বক্তব্য শুনে আদালত ভাটারা থানা থেকে এমন একটা আদেশ দিয়েছে, সেটি হলো যে এই নেচারের মামলা ভিকটিমের উপরে ভিকটিমের উপরে যে আর কোনো মামলা ভাটারা দিনে আছে কিনা, যদি না থাকে সাত দিনের ভিতরে রিপোর্ট আসবে, সাত দিন পরে ইনশাল্লাহ এটা এফআইআর হিসেবে গণ্য গণ্য করবে, যদি আপনার অন্য কোনো মামলা না না থাকে এর ভিকটিমের উপরে।
এই ভিকটিমের উপর মামলা হয়েছে, এই ভিকটিমের উপর, এই ভিকটিমের আর কিছু সাত দিনের মধ্যে অর্ডার ভিকটিমের।
জি, আমি অ্যাডভোকেট কামিম হোসেন নয়ন, ঢাকা আইনজীবী সমিতির একজন নিয়মিত সদস্য।